আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হলাম যে আমলটি সকলেরই প্রয়োজন। আজকের আমলটি একমাত্র স্বামী স্ত্রী মহাব্বত হওয়ার জন্য আজকে গুরুত্বপূর্ণ আমলটি। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। জি, সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ আমলটি অত্যন্ত কার্যকরী। যে সমস্ত আমল ধারা বিশাল বড় বড় আলেম কবিরাজ এই আমল দিয়ে স্বামী স্ত্রী মহাব্বতের জন্য পানি পড়া দিয়ে থাকেন। যে পানি পড়া স্বামী অথবা স্ত্রীকে যদি পান করানো হয়, তাহলে স্বামী এবং স্ত্রী উভয়ের ভিতরে মিল মহাব্বত সৃষ্টি হয়ে যায়, মহাব্বত সৃষ্টি হয়ে যায়। দেখা যায় স্ত্রী স্বামীকে ছাড়া থাকতে পারে না, স্বামী স্ত্রীকে ছাড়া থাকতে পারে না। এমনও দেখা যায় যে স্ত্রী কথা মতো স্বামী চলে বা স্বামীর কথা মতো স্ত্রী ওঠা বসা করে। এই আমলটি যদি আপনি করতে পারেন, সেম আপনার এই উপকারিতা আসবে। আপনার কথা মতো স্ত্রী চলবে, স্ত্রীর কথা মতো স্বামী চলবে, 100%। আজকের আমলটি খুবই তাজাল্লি, খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। যদি আপনি আমলটি করতে পারেন, স্বামী স্ত্রীর ভিতরে গভীর ভালোবাসা সৃষ্টি হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত মা বোন ভাই ব্রাদারের ভিতরে সংসারের ভিতরে খুবই অশান্তি সৃষ্টি হচ্ছে একমাত্র মহাব্বত না থাকার কারণে, সেক্ষেত্রে আপনি এই গুরুত্বপূর্ণ আমলটি করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা উভয়ের ভিতরে মহাব্বত সৃষ্টি হয়ে যাবে। আর আমলটি কোরআনের একটি সূরা, এই সূরা দিয়ে যদি আপনি পানি পরে স্বামী এবং স্ত্রী উভয়কে যদি খাওয়াইতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ তাআলা দুজনের ভিতরে গভীর ভালোবাসা সৃষ্টি হবে। কোরআনের একটি সূরা, সূরার নাম হচ্ছে সূরায়ে নেসার। এর গুণাগুণ অত্যন্ত পরীক্ষিত এবং খুবই কার্যকারী। লেখছে, যদি কোনো মেয়ে লোক নাফরমান ও স্বামীর অবাধ্য হয় অথবা স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকে, তাহলে সূরায়ে নেসার 7 বার পাঠ করে 7 বার পানিতে দম করে সেই পানি তাহাদিগকে পান করাবে।
সূরা নেসার যদি 7 বার পাঠ করে এবং 7 বার দম করে ওই পানি উভয় স্বামী এবং স্ত্রী যদি পান করে, তাহলে মহান রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভিতর গভীর ভালোবাসা সৃষ্টি করে দেবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, কোরআনী আমল যখনই শুরু করবেন, শুরু করার আগে কয়েকবার দরুদ শরীফ এবং শুরু যখন আমল করছেন শেষে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। পাশাপাশি যখন কোনো ব্যক্তিকে বাধ্য করবেন তার বাপ মায়ের নাম, যার উপরে বাধ্য করবেন তার বাপ মায়ের নাম অবশ্যই বলতে হবে। এইভাবে যদি আপনি এক সপ্তাহ আমল করতে পারেন, মহান রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভিতর গভীর ভালোবাসার সৃষ্টি করবেন। জি, সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা যদি দেখে ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।